হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তো সকাল হলেই তো শুরু হয়ে যায় কি খাওয়া হবে সারাদিন। তো অহনা আটাটা মেখে নেবে, আর আমি এদিকে ঢ্যাঁড়স কুটতে বসেছি। ঢ্যাঁড়সগুলো ভালো করে ধুয়ে নিয়েছি। এবার এগুলো কেটে ধোয়া যায় না, লাল লাল করে, ওই জন্যে ধুয়ে জলে চুবিয়ে রেখেছি। এবার একটা একটা করে নিয়ে কেটে নেব রুটি। এখন ঢ্যাঁড়স ভাজাটা করা হবে। কড়াই তেল দিচ্ছি, শুকনো লঙ্কা, কালো জিরে ফোড়ন দিলাম, আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলো আগে একটু ভাজা ভাজা করে নেব, তারপরে ঢ্যাঁড়সটা দেবো, কারণ ঢ্যাঁড়স তাড়াতাড়ি গলে যায়, ওই জন্যে। এবার ঢ্যাঁড়সটা দিয়ে দিলাম। এখনও নুন হলুদ দিইনি, এটাও একটু ভাজা ভাজা হবে, তারপরে নুন হলুদ দেবো, নাহলে আলুগুলো গলে যাবে, ঢ্যাঁড়সটাও গলে যাবে। এদিকে আমাদের ছোট বউ এখন রুটি বেলছেন। কে বলে যে কিছু পারে না, কিছু পারে না, এখন অনেক কিছু পারে। আর বড় করতে হবে না, এখন অনেক কিছু পারে। এই যে দু হাতে করে আর চাটুতে রুটি দিল। কথায় কথায় লোকে বলবে যে বাপ মা কিছু শেখায়নি তাই হয়, এখন সব পারে।
বলবে মেয়েকে বলবে
এবার একটু নুন দিয়ে দিলাম, নুনটা অল্পই দিচ্ছি, কেন কিনা রুটি দিয়ে খাওয়া হবে তো, বেশি হয়ে যাবে না এলে। এবার হলুদ দিয়ে দিলাম, এবার নেড়ে দিলাম। এবার একটু চাপা দিয়ে দেবো।
কি একখান জামাই মেয়ে আনলাম কে জানে।
সব কিছুই শিখতে হবে, কেন কিনা মেয়েকে আবার দুদিন পরে জামাই ষষ্ঠী। এখন রুটিগুলো ভালোই ফুলছে, আটাটা তার মানে ভালো মাখা হয়েছে। ঢেঁড়স ভাজা হয়ে গেছে, এবার এটা নামিয়ে নিচ্ছে। আর রুটিও হয়ে গেছে, সকালের টিফিনটা মোটামুটি। এবার দুপুরে কি হবে দেখছি। বড় ছেলে কালকে ইলিশ মাছ নিয়ে এসেছিল, সেটা যাই হোক।
লোকে ঘর হচ্ছে
তা ঘর মুছছিস, তা কি হয়েছে? হ্যালো বন্ধুরা, দেখো এখন আজকে সকাল সকাল কটা বাজে, এখনো 6:30 বাজিনি। অহনা এর মধ্যে ঘর ঝাড় দিয়ে মোছাও হয়ে গেল। বাপরে বাপ। এবার মেয়েকে পড়তে দিতে যাবে। না আমি দিয়ে আসবো, আজ ফুলমালা আনতে হবে বাজারের দিকে।
আমি যাচ্ছি।
ওই ছেলেটা যদি না থাকে তখন আমাকে আবার রাস্তার দিকে যেতে হবে।
হ্যালো বন্ধুরা, আমি এখন স্কুলে যাচ্ছি।
তাড়াতাড়ি টাটা।
টাটা।
দিদি এখন পড়তে চলে গেল।
দিয়েছি, তারপর শুধু টমেটো।
সকালে টিফিনটা সেরে নিয়ে পুজো দিতে বসলাম। কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেছে, ফোড়ন দেওয়া হয়ে গেছে। এবার পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি। এগুলো একটু ভাজা হবে। এবার রসুনগুলো থেতো করে দিয়ে দিলাম। মাছটা ফ্রিজে ছিল, কালকে বড় ছেলে নিয়ে এসেছে। নুন হলুদ দিয়ে দিলাম ভালো করে ধুয়ে রেখেছিলাম, জানো দিদি। দইটা ভালো করে ফাটিয়ে নিলাম, হলুদ দিলাম, নুন দিলাম, একটু সামান্য মিষ্টি দিয়ে দিলাম, জিরে ধনের গুঁড়ো দিয়ে দিলাম। এবার এটা ভালো করে আমি গুলিয়ে নেব। পেঁয়াজটা বেশ করে ভাজা হয়ে গেছে, টমেটোগুলো দিয়ে দিলাম। এবার কাঁচা লঙ্কা কুচানো। এবার এগুলো একটু ভালো করে ভাজা করে নেব। ভালো করে আমি মশলাগুলো বেশ গুলিয়ে নিলাম, মিশে যায় যাতে। দইটাও ভালো করে ফাটিয়ে নিয়েছি। এবার এটা আমি মশলা ভাজা হয়ে গেছে দিয়ে দিলাম। এটা ভালো করে কষিয়ে নেব।
ঝোলটা ফুটে গেছে, একটু ভালোভাবে কষাবে, আরও ভালোভাবে ফুটে গেছে। এবার মাছগুলো দিয়ে দেবো, আর মাছগুলো কাঁচা মাছই দেবো।
25শে দেখলাম না।
এই ভালো করে মাছটা একটু ডুবিয়ে দিচ্ছি। এবার খুব করে ফুটবে, কেন মাছটা সিদ্ধ হওয়ার ব্যাপার আছে যেহেতু। এখন ফুটতে থাকুক, তা আমরা এখন টিফিন করে নিই।
এখন আমরা টিফিন করতে এসেছি। এরকম আমার নখটা খুলে নি, তারপর খাচ্ছি।
তো তুমি কি খাচ্ছ? রুটি আর ঢেঁড়স?
বেরো।
তুমি কি একটা ঢেঁড়স? তুমি একটা ঢেঁড়স? এ বাবা, দিদি একটা ঢেঁড়স। তাড়াতাড়ি খাও। আমরাও সবাই এখন টিফিন করে নিচ্ছি। এবার আমি তো রেডি হব, বেরোবো। খেতে মনে হচ্ছে মাছটা হয়ে গেছে, তো বেশ ভালোভাবেই ফুটছে আর ঝোলটাও অনেক কমে গেছে। এটা একদম গা মাখা মাখা তেল ইলিশ যেটা হয় সেটা হচ্ছে। তো এবার ধনে পাতাগুলো দিয়ে দেবো। মাছগুলো ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে, এই যে একদম ভালোভাবে হয়ে গেছে। এবার নামিয়ে নিতে পারি, কিন্তু আর একটু ফুটবে তারপরে। তো আজকের মতন এখানেই ভিডিও শেষ করছি। আবার দেখা হবে আগামী ভিডিওতে। তা সবাই সুস্থ থাকো, ভালো থাকো, টাটা।